আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি প্রকৃতিটা অনেক সুন্দর। এত সুন্দর প্রকৃতি যে মন খারাপ থাকলেও ভালো হয়ে যাওয়ার মতো। কিছুটা বৃষ্টি, কিছুটা মেঘাচ্ছন্ন, এমনকি কিছুটা কুয়াশাচ্ছন্ন। এক কথায় অপরূপ সুন্দর। এমনিতেই আল্লাহর সৃষ্টি তো অপরূপ সুন্দরী। আল্লাহর প্রতিটা সৃষ্টি অসম্ভব সুন্দর। আর যারা প্রকৃতিপ্রেমী তাদের কাছে তো প্রকৃতি খুবই ভালো লাগে। আমিও সেম একজন প্রকৃতিপ্রেমী। যাই হোক, প্রকৃতি দেখতে দেখতে আবার চিন্তা করছি আজকে সকালে কি রান্না করব। এরকম ওয়েদারে তো একটু ভর্তা অথবা একটু খিচুড়ি টাইপের কিছু হলে ভালো হয়। এখন আমার বরমশাই বলল সে ভর্তা খাবে, তার আবার ভর্তা খুবই পছন্দ। এখন ফ্রিজ ঘেটে দেখলাম চার পাঁচ টুকরো মাছ আছে, টাকি মাছ। অন্য মাছ তো আছে, কিন্তু টাকি মাছের ভর্তা তো অসম্ভব ভালো লাগে। আর আমারও খুবই পছন্দের, শুধু বরমশাইয়ের না। তারপর বরমশাই যখন আবদার করেই ফেলেছে, তাকে না হয় একটু করেই দিই, অতটা তো কষ্টের জিনিস না। তাই এখানে আমি টাকি মাছ নিয়েছি, রসুন, পেঁয়াজ এবং মরিচ খুব ভালোভাবে তেল দিয়ে টেলে নিয়েছি, একটু মুচমুচে করে নিয়েছি যাতে আমার ব্লেন্ড করতে সুবিধা হয়। আমি আবার বাবা পাটায় পিষে ভর্তা করতে পারি না, কারণ আমার হাতে ঝাল লাগে, আর তাছাড়া আমার একটু ভালো লাগে না এই। তাই আমি এটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি যাতে ঠান্ডা হতে সময় কম লাগে। আসলে ভর্তা তো আমাদের বাঙালিদের মনের সঙ্গে মিশে আছে, কি তাই না? ভর্তা দিয়ে এক প্লেট ভাত নিমিষেই শেষ করা যায়, আমি তো পারি। এখন আমি অন্য পাত্রে ভর্তা নিয়ে নিয়েছি এবং ঠান্ডাও হয়ে গিয়েছে। অন্যদিকে আমার মাছ বাছা হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে কাটা বেছে নিয়েছি। যেহেতু আমার বাসায় ছানাপোনা আছে, তাদের তো না দিয়ে খেতে পারবো না, একটু অড্ড হলেও দিতে হবে, তাই মাছটা আমি খুব সুন্দরভাবে বেছে নিয়েছি। এখন শুধুমাত্র ব্লেন্ড করার পালা। ব্লেন্ড করার সময় আমি কিছুটা জিরা এবং কিছুটা এলাচ দিয়ে দিয়েছি যাতে ঘ্রাণটা খুব সুন্দর আসে। লাস্ট পর্যায়ে দেখবেন অনেক সুন্দর আসছে। এভাবে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।